নিখিলেশ নেই তারা আজ কোন গিটারিস্ট গোয়ানিস ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ খবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারতে আছে রমারায় অমলটা ঝুঁকছে ক্ষমাহ কফি হাউসের সেই আড্ডাটা আজার নেই আজ নেই কোথায় হারিয়ে গেল সোনা দেবী সেই আজ আর নেই সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো লাখপতি সামিতার হিরে আর জহরতে আগাগোড়া মোড়া সে গাড়ি বাড়ি সব কিছু দামিতার আর্ট কলেজের ছেলে নিখিলের সান্নার বিজ্ঞাপনের ছবি আঁকতো আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা ডি সুজাটা বসে শুধু থাকতো কফি হাউসের সেই আড্ডাটা জার্ নেই আজার্ নেই লা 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 একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চারমিনার ঠুটে চলতো কখনো বিষ্ণুদে কখনও কখনো জামিনীরাই নিয়ে তোর কটা চলতো ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাছে ঠিক এসে ছুটতাম চাটেতে শুরু করে জমিয়ে আড্ডার 7:30 ঠিক উঠতাম কফি হাউসে সেই আড্ডাটা জার্নি আ জার্নি লা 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 কবি কবি চেহারা কাঁধে তো ঝোলানো মুছে